কি আমাকে মুসে ব্লগে দিস, তুমি আমার সাথে কাজ করো না কেন তুমি?
কে? Oh my God.
So guys basically এভাবে আমাদের শুটিং করা হয়। তোমাদেরকে ক্যামেরার কাছে নিয়ে যাচ্ছি, দেখো। এই হচ্ছে ইয়া হচ্ছে ট্রায়াল দিতে গেছে এন্ড আমি হচ্ছে এখানে দাঁড়ায় আছি। সো উনি ট্রায়াল দিয়ে আসার পরে দেখবো যে কেমন লাগে এবং গাইজ তোমাদেরকেও দেখাচ্ছি। Thank you for the participation. আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারকে দিছে যে আমরা টুর্নামেন্টে অ্যাটেন্ড করলাম, তারপর চ্যাম্পিয়ন হলাম। আজকে গাইজ অনেক দিন পর ফাইনালি আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে না। লাস্ট 3-4 দিন ধরে বাসায় লিটারালি আটকা পড়েছিলাম বৃষ্টির জন্য, খুব বেশি ভ্লগও দিতে পারি নাই। তোমরা দেখছো যে কি অবস্থা ছিল। Not only in Dhaka, আমার কাছে মনে হয় যে অন্যান্য যত ডিস্ট্রিক্ট আছে সব জায়গাতেই হচ্ছে বৃষ্টি হচ্ছিল। সো আমি আজকে বের হয়ে খুব ভালো লাগতেছে। ওয়েদারটা বেশি গরমও না, অনেক ঠান্ডা ঠান্ডা। এনি টাইম বৃষ্টি এসে যেতে পারে, who never knows, but এখন পর্যন্ত আজকে সারাটা দিন কোনো বৃষ্টি হয় নাই। সো এটা প্লাস পয়েন্ট। 2-3 দিন পরে হচ্ছে কোরবানির ঈদ আমাদের। তো কোরবানি ঈদের আগে যদি এরকম সুন্দর ওয়েদার থাকে, তো খুব বেশি বৃষ্টি নয়, হালকা পাতলা বৃষ্টি is completely fine. So এরকম যদি ওয়েদার থাকে তাহলে খুবই জোস, হ্যাঁ মানে দারুণ একটা ঈদ ইনশাল্লাহ সবার কাটবে। সো তোমরা ডেফিনেটলি গেস কমেন্ট করে জানাবা যে কারা কারা বাড়িতে ঈদ করতেছো আর কারা কারা ঢাকাতে ঈদ করতেছো। আনফর্চুনেটলি আমাদের এবার ঢাকাতে ঈদ করা হবে। আব্বু আসবে হচ্ছে তোমার 2-3 দিন, মানে 1-2 দিনের মধ্যে। সো আব্বু আসার পরে ঈদ আসতে প্রায় 3-4 দিন বাকি থাকবে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়। তো তখন হচ্ছে আমরা আমাদের কোরবানির যে পশু সেটা কিনতে আব্বুর সাথে আমি যাবো। সো কি কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো। সো এখন যেতে থাকতেছি, জার্নিটা তোমরা এনজয় করতে থাকো। তোমাদেরকে যেমন বললাম যে একটা শুটিং হাউসে যাব, বাট আলটিমেটলি যে ভাই আসার কথা রামপুরা বনশ্রী থেকে, উনি অলরেডি চলে আসছে। আমি বুঝতে পারি নাই গাইজ যে এত দ্রুত উনি চলে আসবে। সো এখন ওনার সাথে দেখা করতে আমি আবার রিক্সা ঘুরাইছি। এখন যাচ্ছি হচ্ছে ভাইয়ের সাথে দেখা করতে। ওনার সাথে প্রায় 1-2 ঘন্টা আড্ডা দিব, আমরা একটু ঘুরবো টুরবো, তারপর হচ্ছে আমি শুটিং হাউসে যাবো। সো এখন প্ল্যান চেঞ্জ হয়েছে, বাট তোমরা শুটিং হাউসের ব্লগটা মানে ভিডিওটা আজকেই দেখতে পারবা একটু পরে। সো এখন ওখানে যাওয়া যাক। সো গাইজ এখন এসে পড়লাম ভাইয়ের সাথে দেখা করতে, তোমাদেরকে এতক্ষণ বললাম। সো তোমাদের সাথে ভাইকে পরিচয় করে দিচ্ছি। And he is such an amazing person, আমার খুব কাছের, ইন ফিউচার ডিরেক্টর। উনি সামনে ঈদের পরে হচ্ছে প্রোডাকশন শুরু করতেছে ইনশাল্লাহ। আমরা সবাই, তোমরা ডেফিনেটলি দোয়া করবা। উনি নাটক বানাবে বেসিক্যালি, আমার খুবই কাছের। তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি নান আদার দেন আবিদ ভাই। আবিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। সো আমরা এখন কোথায় যাচ্ছি? জাস্ট ঈদের একটু কেনাকাটা দেখবো টেকবো, শপিং টপিং করবো।
হ্যাঁ রাইট।
তো ভাই আসছে উত্তরা থেকে জাস্ট কেনাকাটা করতে, আমিও কেনাকাটা করবো। কি হয় না হয় তোমরা দেখতে থাকো। এখন ভাই হচ্ছে বাইক নিয়ে আসছে, এখন বাইকে আমরা উঠে যাব। উঠে যাওয়ার পরে একদম চলে যাব মার্কেটে, সেখান থেকে চলে যাব শুটিং হাউসে, যেটা তোমরা দেখার জন্য এই ব্লগটা দেখতেছো। So stay tune with us.
সামনে পড়ে গেল সিগন্যাল। তোমাদেরকে লাস্ট ভ্লগে বলছিলাম যে এখানে জমজম টাওয়ারের আগে বেসিক্যালি সিগন্যাল পড়ে অলওয়েজ, চার রাস্তার মোড় যেহেতু। সো আমরা এখন আছি হচ্ছে বাইকের মধ্যে। সো সিগন্যালটা ছাড়লে আমরা চলে যাব একটা শোরুমে, অ্যান্ড শোরুমে যাওয়ার পরে দেখি আমাদের কি কি পছন্দ হয়। ভাই চলে যাবে বাড়িতে 5 তারিখে মোস্ট প্রবলি। ভাইয়ের বাড়ি হচ্ছে রাজশাহী। রাজশাহীতে আমি ডেফিনেটলি গাইজ গিয়ে একটা Vlog কিন্তু তোমাদেরকে ঠিকই দেখাবো। আর ট্রেনে যাবো, আমার ট্রেন খুব জার্নি ভালো লাগে। সো ভাইয়ের সাথে যাবো, তখন আর বাইকে যাবো না, তখন যাবো হচ্ছে ট্রেনে। অ্যান্ড আমরা এখন যাবো, পাঞ্জাবি টাঞ্জাবি দেখবো, কাপড় চোপড় দেখবো, কি কেনা যায় আমাদের নিজেদের জন্য। সো সেটা দেখে দেন আমরা হাউসে চলে যাবো। আমরা এসে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ইজি, এবং ইজিতে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আমার বরাবরই পছন্দের। অ্যান্ড ইজিতে ঢুকে দেখি যে আমাদের কতটুকু কি পছন্দ হয়। যদি এখানে পছন্দ না হয় দেন আমরা চলে যাব অন্য দোকানে। সো আগে ফার্স্টে ইজিতে ঢুকতেছি। সো ভাই হচ্ছে বাইকটা পার্কিং করবে, পার্কিং করার পরে আমরা ইজিতে ঢুকবো। এই যে ভাইয়ের হচ্ছে সৌন্দর্য তোমরা এখন গাইজ দেখে নাও, কি কিউট মাশাআল্লাহ। এবং হেলমেট নিয়ে ভাই দাঁড়িয়ে আছে, একটু পোজ দিচ্ছে, কক্স বাজারের পোজ। হ্যাঁ
মানে ইয়া সোমালিয়ার হিরো,
না না না, বাংলাদেশের অথেন্টিক হিরো, অথেন্টিক হিরো, আমাদের আপকামিং ডিরেক্টর।
সোমালিয়ার।
সো হেলমেটটা কি রেখে যাব? ঠিক হবে, নিয়ে যাব।
না না, নিয়ে যাবো।
হ্যাঁ ভাই, দামি হেলমেট, ঈদের আগে মন খারাপ করার দরকার নাই। সাবাস বাংলাদেশ, বাইক সবুজ। আমরা পাঞ্জাবিগুলো দেখতেছি গাইস যে কোনটা ভালো লাগে আমাদের দুইজনের জন্য। সো যদি ভালো লাগে এখান থেকে নিব, না হলে অন্য দোকানে চলে যাব। সো ইজিতে ঈদ উপলক্ষে প্রচুর কাস্টমার আছে চারপাশে, এন্ড সবাই দেখতেছে। সো আমরাও দেখি যে কি চয়েস হয়। আমরা ইজির এত মার্কেটিং করলাম, আস্তে আস্তে 5 মিনিটের মধ্যে আমাদের আর কিছু পছন্দ হইলো না, এখন আমরা অন্য দোকানে যাচ্ছি, হুদাই আসছি। তার মানে এটা কোনো কথা?
এই যে এখন ব্র্যান্ডেই চলে আসলে। হ্যাঁ,
ইজি এখন ব্র্যান্ডেই চলে। টি শার্ট, এরপর শীতের বিশেষ করে উইন্টার কালেকশনগুলো গাইস খুব ভালো, বাট পাঞ্জাবির ক্ষেত্রে আমাদেরকে জাস্ট একদম ক্রস, আমাদের পছন্দ হয় নাই। সো আমরা এখন অন্য মার্কেটে যাচ্ছি, জেন্টেল পার্কে আগে যাই। সো সামনে জেন্টেল পার্ক আছে, জেন্টেল পার্কে যাব। জেন্টেল পার্কে যাওয়ার পরে দেখি ওখানে কি কি কালেকশন আছে। যতক্ষণ পর্যন্ত পছন্দ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা খালি ঘুরতেই থাকবো। সো ভাই হচ্ছে,
আমরা আসলে এই পাঞ্জাবিটা একটু দেখবো যে কেমন, ট্রায়াল দিয়ে দেখবো।
হ্যাঁ এই পাঞ্জাবিটা এখন আমরা দেখবো ট্রায়াল দিয়ে যে ভাইকে কেমন লাগে। সো এটা কি খোলা না বন্ধ?
এটা তো staff only maybe.
Staff only. আচ্ছা, ট্রায়াল রুম কোথায় ভাইয়া? আপনার ট্রায়াল রুমটা কই? ট্রায়াল রুম Vlog চলতেছে, ট্রায়াল রুম
Changing room, ওখানে যেতে হবে স্যার।
এ পাশে।
সো ভাইয়া হচ্ছে ট্রায়াল দিতে গেছে এন্ড আমি হচ্ছে এখানে দাঁড়ায় আছি। সো উনি ট্রায়াল দিয়ে আসার পরে দেখবো যে কেমন লাগে এবং গাইস তোমাদেরকেও দেখাচ্ছি।
You never see star or water, but you can see my dream, a big in shower.
একটা সাইজ ছোট হলে মনে হয় বেটার হতো নাকি? নিচে ধরেন না, জিন্সের প্যান্টের সাথে অবশ্য কেমন যেন অকওয়ার্ড লাগবে বিষয়টা।
হ্যাঁ, না না না, ভাল লাগতেছে, পুরো হ্যান্ডসাম লাগতেছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এই যে একটু একটু ঢোলা হয়ে গেছে, একটা সাইজ শর্ট নিলে কেমন হয়?
একটা ছোট নিলে
একটা ট্রায়াল দিই, ট্রায়াল দিয়ে তাহলে দেখি। তাহলে আমরা এখন ট্রায়াল দিতে যাবো গাইস। এখন জিজ্ঞেস করি যে এটার একটা সাইজ ছোট আছে কিনা, কিন্তু লাগতেছে কিন্তু খুবই হ্যান্ডসাম, নতুন জামাই। হ্যাঁ, মনে হচ্ছে ঈদের দিনেই কোরবানির পরে বিয়ে। সো গাইজ এটা হচ্ছে এক সাইজ ছোট এন্ড আমার কাছে মনে হচ্ছে এটা পুরো পারফেক্ট আছে একদম।
হ্যাঁ
এই যে হাতা থেকে শুরু করে তোমরা ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবা যদি এই পাঞ্জাবিটা নেওয়া হয় তাহলে এটা কেমন লাগতে পারে। সো খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সো এটা ভালো লাগছে ভাই।
জি,
এখন আমরা চলে আসলাম গাইজ ইনফিনিটিতে। আমরা এর আগে ছিলাম ভার্গোতে, এখন ইনফিনিটি।
এই শোরুমটা কিন্তু জোস।
এই শোরুমটা অনেক জোস, আবিদ ভাইও বললো। সো এখানে আমরা দেখবো যে কি কি কালেকশন আছে ঈদের পাঞ্জাবি। সো এখান থেকে যদি পছন্দ হয়, হু নেভার নোজ, এখানে হয়তো আরো ভালো লাগতে পারে কিছু।
এটা আরো এটা অনেকটা কারণ জোহারের যে অনেক ড্রেস আপ থাকে না, লাইক that.
হ্যাঁ, কারণ জোহার আর কাউরে পাইলেন না ওই লোক,
হ্যাঁ না না ভাই, ওই অনেক চুমকি টুমকি বসানো, এই যে
ওই যে অ্যাওয়ার্ড শো গুলাতে যে চিকন চাকন করে এভাবে হেঁটে হেঁটে আসে।
ওরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা একটু কারণ জোহার হই, শাহরুখ খান না হইতে পারলাম।
আচ্ছা, আমরা একটু ট্রায়াল করে দেখি কিরকম হয়। ওকে ওকে ওকে।
ইনফিনিটির হচ্ছে ক্যাপগুলো খুব সুন্দর, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তোমাদেরকে যদি গাইস প্রাইসগুলো দেখিয়ে দেই, সেটা হচ্ছে ধরো 650 টাকা করে। হ্যাঁ, এই ক্যাপগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর এবং এই কাপড়গুলো খুব সফট। সো এই ব্যাপারটা অনেক নাইস। আর বেল্ট আছে বিভিন্ন ধরনের। So overall it's a good showroom. এই হচ্ছে সে ঐতিহ্যবাহী পাঞ্জাবি, এটার প্রাইস হচ্ছে তোমার প্রায় 9000 টাকা। কিন্তু একদম
একজন মানুষের বেতনের হাফ।
একজন মানুষটাকে আর বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, রাইট।
সো এটা খুবই দারুণ। এটা হচ্ছে বিয়ে শাদীর জন্য একদম নিয়ত যদি করে ফেলো জীবনে, তাহলে এটা কিনতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
খুবই গ্লো মারছে, খুবই গ্লেস আছে এবং কারান জোহার ফিল।
এই যে এখানে পুঁতিগুলো আছে, এটা জোস। হ্যাঁ
হ্যাঁ, এগুলো খুব জোস। এটা হচ্ছে কারণ জোহার ফিল। হ্যাঁ, সো আপনি যেদিন বলিউডে কাজ করবেন, ফিল্ম বানাবেন, তখন এর থেকে দামি পাঞ্জাবি কিনবেন।
হ্যাঁ,
সো গাইজ, এখানে আমি একটা ট্রায়াল দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। ডেফিনেটলি কমেন্ট করে জানাবা যে এটা আমি পরে এসে কিনে নিব কিনা। এই শার্টটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, খুবই সফট কাপড়ের, অনেক সুন্দর। সো এই শোরুমে হচ্ছে বেসিক্যালি মানে Vlog করার পারমিশন নাই। সো আমি ট্রায়াল রুমে এসে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইন। সো এই শার্টটা গাইজ এখন পারচেস করবো, খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই সুন্দর। সো তোমাদের কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবো। ডিরেকশন দিলেই টাকা, ডিরেকশনের টাকা। সো গাইজ, বেসিক্যালি এভাবে আমাদের শুটিং করা হয়। তোমাদেরকে ক্যামেরার কাছে নিয়ে যাচ্ছি, দেখো এই হচ্ছে ক্যামেরা।
কে?
কেমন আছে?
আয়রা
মাশাআল্লাহ, অনেক সুইট। মা মেয়ে মিলছে, হ্যাঁ মা মেয়ে মিলছে, ভালো।
একদম।
ও সালাম কি আমাকে মনে হচ্ছে ব্লগে দিস. তুমি আমার সাথে কাজ করো না কেন তুমি?
কে? ও মাই গড, তোমার নাম কি পোল্ট্রি বাজ কোম্পানিতে জয়েন করেছো তুমি নতুন মনে করে?
কি?
আমি তোমার সাথে কাজ করার জন্য তোমাকে কতদিন হয়েছে নক করছি। তুমি তুমি হচ্ছে সুইট সুইট কথা বলো, তোমার চেহারাটা সুন্দর, অনেক কিউট ছেলে, এবং তুমি ডিরেকশন দাও ভালো, সবই ভালো, কিন্তু তুমি আমার কাজ করো না এখন পর্যন্ত।
আচ্ছা, ভিডিওতে প্রমিস করলাম কাজ করব, যাও দ্রুত।
এখনো সময় আছে, এখনো সময় আছে, ঠিক আছে?
হ্যাঁ
এরপর আর কিন্তু
কেমন আছো?
সিরিজ আয়রা বলে হাই, আমি আয়রা।
হাই, আমি আয়রা। সবাই হাই দিয়ে দাও ভাই, হাই হাই হাই। এই ডিওপি হাই দিয়ে দেন আমার ব্লগে। হ্যাঁ, সো গাইজ, এটা হচ্ছে গাইজ মেকআপ রুম, যেখানে হচ্ছে সবাই মেকআপ করে। এই হচ্ছে কস্টিউমস, ইনস্ট্রুমেন্টস এন্ড এভরিথিং। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি। গাইজ, এই হচ্ছে সিঁড়ি, এই যে শুটিং হাউসটা পার্টিকুলারলি, এটা সিঁড়ি হচ্ছে তোমার এখান দিয়ে একদম। এই লোক হচ্ছে, ভদ্রলোক হচ্ছে এই হাউসের মালিক, উনি হচ্ছে ওনার ওয়াইফ, ওনারা সরকারি চাকরিজীবী। অ্যান্ড এখন আমি নেমে যাচ্ছি নিচে। এক ভাই দাঁড়ায় আছে বাইক নিয়ে, উনি আমাকে বাসা পর্যন্ত ড্রপ করে দিবে। অর্পণ ভাই খুবই দারুণ একজন অ্যাক্টর। সো আমি এখন বের হইলাম।
সো গাইজ, এখন হচ্ছে এলাকার গলিতে আমরা রেগুলার খেলাধুলা করি। সো এখন খেলতে আসছি। কি অবস্থা সবার? আজিম কেমন আছো? হ্যাঁ, সো এখন ব্যাটিং শুরু করতেছে, আমি এখানে দাঁড়াইছি। সো খেলা স্টার্ট হোক।
এই যে দাগ,
এটা হচ্ছে আমাদের স্টাম্প এবং এই হচ্ছে আমাদের ব্যাটসম্যান।
এতবারই দেওয়া।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের কিপার। কিপারের পিছনটা পুরো, ওর নামটা তোমাদেরকে দেখাই দিই, বিজয়। এটা হচ্ছে ওর জন্য ব্যাড লাক জার্সি, সবসময় এটা পরে আউট হয়ে যায়।
এখন আর দিতে হবে না তোমার।
Vlog যাইতেছে।
এইখানে ভিডিও করেন, এই কারচুপি করতে আছে দেখেন না।
কি কইলা তানভীর?
আমি দুই তিনটা চার মারে ম্যাচ দিতাম, আবার ভিডিওটা করেন খেলার সময়।
ঠিক আছে, ওকে। সো গাইজ, এখন বাসায় এসে পড়লাম। তোমরা অলরেডি দেখছো যে আমি নিচে খেলাধুলা করছি। সো তোমার হচ্ছে প্রতিদিন রাত 10টা কি 10:30 থেকে 11:30 পর্যন্ত রাত আমি হচ্ছে বাসার নিচে খেলি। এবং এখানে পুরো আমাদের মহল্লার যে ছেলেপেলে আছে, বিশেষ করে আমাদের গলির সবাই মিলে আমরা রাতে 1 ঘন্টা ক্রিকেট খেলি, তাহলে ফিটনেস, শরীর, মন সবকিছু ভালো থাকে। এখন তোমাদেরকে ভ্লগে বাসায় নিয়ে আসছে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাইতে গাইজ। তোমরা হয়তোবা ভাবতেছো আমি সোফার মধ্যে বসে আছি কেন বাসার মধ্যে। সো এই হচ্ছে ফুল, যদি আমার ভালোবাসার ফুল হচ্ছে মরে গেছে, পাতা শুকাই গেছে। এটা বেশ কিছুদিন আগে আমি এই ফুলটা পাইছি। গেস what, কোথা থেকে পাইছি? তোমরা যারা আমাকে সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে ফলো করো তোমরা জানো যে হচ্ছে CCL যেটা ছিল সেলিব্রিটি ক্রিকেট লিগ, এখন নাম হয়েছে celebrity champions trophy. So celebrity champions ট্রফিতে হচ্ছে আমাদের মিডিয়ার যা শোবিজ ইন্ডাস্ট্রি যারা মানুষজন আছে সবাই মিলে 4টা টিমে হচ্ছে টুর্নামেন্টটা হয়েছে। এবং আলহামদুলিল্লাহ হচ্ছে আমার টিম যেটা ছিল গিগাবাইট টাইটান্স, ওটা হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। সো চ্যাম্পিয়ন টিমের আমি একজন গর্বিত মেম্বার, ঠিক আছে। সো আমাদের হচ্ছে প্রাইজ গিভিং সেরেমনির একটা ফাংশন ছিল একদিন রাতে, ডিনার পার্টি। সো সবাই ঢোকার সময় হচ্ছে ফুল দিয়ে হচ্ছে আমাদেরকে বরণ করছে, নাম্বার 1। এবং আমি ওখান থেকে মজার মজার কিছু ক্রেস পাইছি, কিছু ছোট ছোট রিওয়ার্ডস বা ট্রফি পাইছি, সেগুলো এখন তোমাদেরকে দেখাচ্ছি। আম্মু হচ্ছে ক্যামেরায় ধরে রাখছে, আম্মুকে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। সো এই ফুলটা ভালোবাসার ফুল, মরে গেল ভালোবাসা জিন্দা হে। সো এটা এখন রেখে দিলাম, এখন তোমাদেরকে দেখাচ্ছি। সো তারা এটা হচ্ছে তোমাদেরকে জুম করে যদি গাইজ একটু দেখাই, celebrity champion trophy 2025 CCT champion courtesy by আমাদের মোহাম্মদ মুস্তফা কামাল রাজ, উনি হচ্ছে ডিরেক্টর, উনি হচ্ছে আমাদের মেন্টর ছিল। সো এটা হচ্ছে আমার প্রথম রিওয়ার্ড, ক্রিকেটের ইম্প্যাক্ট প্লেয়ার ছিলাম এই টুর্নামেন্টেও ডেফিনেটলি। সো এটা একটা বিষয়। তারপর হচ্ছে আমাদেরকে অনেক প্রাইজ আছে বাই the way, আম্মু দেখাও। সো এখানে হচ্ছে আলমারিতে অনেক প্রাইজ আছে, আমার বাবার অনেক অ্যাচিভমেন্টস আছে তার ক্যারিয়ারে, সে একজন সরকারি চাকরিজীবী, সো ওই জায়গা থেকে তারও রিওয়ার্ডস আছে। এবং লাকিলি হচ্ছে আমি কিছু পাইছি। সো এটা হচ্ছে গিগাবাইট টাইটান্সের একটা মগ দিয়েছে। গিগাবাইট বাই the way যে নামটা, সেটা হচ্ছে আমাদের স্পন্সর। তোমরা ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে সেগুলো হচ্ছে তোমরা গিগাবাইটে পাবা, মানে খুবই ফেমাস, আজকাল খুব ভালো করছে। এটা আমাদের টুর্নামেন্টেরও স্পন্সর ছিল আমাদের টিমে স্পেসিফিক্যালি। সো গিগাবাইট টাইটান্সের আমি একটা মগ পাইছি এবং তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই হচ্ছে চ্যাম্পিয়ন্স হওয়ার পরে আমরা হচ্ছে এটা পাইছি, মানে প্রত্যেক চ্যাম্পিয়ন প্লেয়ার মানে টিমের ওদেরকে একটা করে ব্যাচ দেওয়া হয়েছে এবং এটা আমি গলায় পরে এখন একটু পার্ট নিব তোমাদের সামনে, ঠিক আছে? সো এটা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার পরে আমাদের রিওয়ার্ড। আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আমার খুব ভালো লাগছে পার্সোনালি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো গাইস, এটা হচ্ছে thank you for the participation. আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারকে দিছে যে আমরা টুর্নামেন্টে অ্যাটেন্ড করলাম, তারপর চ্যাম্পিয়ন হলাম, সেটার জন্য আমাদের পার্টিসিপেশন ট্রফি। সো এই ট্রফিটা দেখো গাইস, খুবই ভারী, ওয়েট আছে, তো খুব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আমার আরেকটা অ্যাচিভমেন্ট। তারপর হচ্ছে এটা পেলাম, এটা পেলাম, অ্যান্ড ফাইনালি মগ পেলাম। সো এগুলো পাইছি আর অনেক অনেক ডিনার পাইছি আলহামদুলিল্লাহ। Thanks to our mentor রাজ ভাই, উনি আমাদেরকে খুব ভালো ব্যবস্থা করে দিছে। সো এখন হচ্ছে আমি এই ট্রফি, তো তোমার কেমন লাগছে আমি এত ট্রফি ট্রফি জিততে চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হইয়া বাসার মধ্যে আসছি?
হ্যাঁ, খুবই খুশি হয়েছি, খুব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
হ্যাঁ
অনেক ভালো কাজ করছো, এটা তোমার অ্যাচিভমেন্ট আমার খুব ভালো লাগছে মন থেকে।
হ্যাঁ, তুমি কি চাও আগামী বছর আমি আবার খেলি চ্যাম্পিয়ন্স ট্রফি?
অবশ্যই ইনশাল্লাহ।
পরে যখন কালো হয়ে যায় তখন তো চিল্লাপাল্লা করো, এটা নিয়ে কি বলবা ভিউয়ার্সদের?
এখন সব ক্রিকেটার যারা, তারা তো কালো হয় আবার সুন্দর হয়, খেললে তো এটা প্রফেশনাল খেলা, যেহেতু খেলায় ভালো করছো, আগামীতে দেখি আমি আরো ভালো করবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস আছে।
ইনশাল্লাহ। এবং গাইজ আরেকটা কথা বলি, আম্মুর পছন্দের প্লেয়ার, বাংলাদেশের সবচাইতে পছন্দের ব্যক্তিত্ব হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসানের রিলস সারাটা দিন ফেসবুকে দেখতে থাকে। হ্যাঁ, সাকিব আল হাসান কোথায় গেছে, কবে দেশে আসবে, কবে খেলবে, সবকিছু দেখতে থাকে, ঠিক আছে? তুমি সাকিব আল হাসানের ফ্যান না?
হুম,
কত বড় ফ্যান?
মানে অনেক বড়, মানে মন থেকে দোয়া করি সবসময়।
আচ্ছা, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি ছিল নর্থ সাউথ। সো এখান থেকে আমি একটা মেবি মগ আছে ভিতরে, হ্যাঁ, তো এটা পাইছি, এখন খুলে তোমাদেরকে দেখাবো না। এটা হচ্ছে আমার ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির 2018 ব্যাচ। তারপর আমার বাবা পেয়েছে হচ্ছে উপজেলা, দেখাও প্রশাসন থেকে মতলব দক্ষিণ চাঁদপুর, এই নর্থ সাউথের আরেকটা হচ্ছে মগ উপজেলার প্রশাসন থেকে এটা। এই যে নর্থ সাউথের কনভোকেশনের আমার ইয়ে তোমার হচ্ছে মানে প্লেট বা বাটি যেটাই বলবো। সো আর অনেক কিছু আছে, আরেকটা আলমারি আছে, এটা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, এটা হচ্ছে আব্বুর। সো এই হচ্ছে আলমারিতে আম্মু খুব গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করে, হয়তো আম্মু সামনে আরো গুছিয়ে রাখবে না।
এটা এটা সুন্দর,
কোনটা সুন্দর দেখাইতে চাইতেছো?
এটা তোমাকে গিফট দিয়েছিলাম।
এটা আম্মু আমাকে গিফট দিছিল আমার কোনো একটা বার্থডেতে মনে হয়। তো আরো সাজানোর প্ল্যান আছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আলমারিটা লাগিয়ে ফেলো।
You never see star or water, but you can see my dream. A big in shower, you wanna know me like a sour, but things are gonna change. You'll go with no one. Feels like a dreamer, don't catch it in an fear. I'm moving in around, might come into number.
আম্মুর হচ্ছে অনেকদিন ধরে মন খারাপ ভাইয়ের জন্য। তো ভাইয়া হচ্ছে বাইরে আছে। তোমরা, আমি কোনো ভ্লগে গাইজ বলেছি কিনা জানি না, আমার বড় ভাই হচ্ছে ইংল্যান্ডে আছে, লন্ডনে থাকে, পড়াশোনা করছে। তো আজকে আম্মু কান্নাও করে দিছিল ভাইয়ের জন্য। আর ভাইয়াকে আমি হচ্ছে এই ভিডিওটা আবার শ্যুট করে পাঠাইছি যে আম্মু কান্না করতেছে। ভাইয়া লিখছে যে কই আমি তো ভালোই আছি। তো ভাইয়ের রিপ্লাই ছিল এটা, কিন্তু মায়ের মন বলে কথা। তো আম্মু তুমি কি ভাইয়াকে মিস করতেছো?
হ্যাঁ।
তা এখন কি ব্যাকগ্রাউন্ড মিউজিক সাথে ছেড়ে দিব? চুপচাপ আছো, স্যাড মিউজিক। তোমরা গাইজ জানো যে দেশের বাইরে থাকলে রান্না বান্না যা আছে চাকরি থেকে এসে সব কিছু নিজে করতে হয়, পড়াশোনাও করতে হয়। সো ওই জায়গা থেকে স্বাভাবিক মা বাবা সবচাইতে বেশি আপসেট থাকে এবং টেনশনে থাকে। তো ভাইয়া কালকে হচ্ছে বলতেছিল যে গরুর গোস্ত কিনে আনতেছে হাফ কেজি, এবং সেটা দিয়ে হচ্ছে তেহারি রান্না করবে। তো নিজে তেহারি একটু রান্না করবে, অনেকদিন পর হচ্ছে বিফ কিনে আনছে, তো তেহারিটা রান্না করা ওইভাবে পারেও না, তো বললো যে রান্না করে খাবে। তো এটা শুনে আম্মু আজকে খুব ইমোশনাল হয়ে গেছে। সো ভাইয়ের জন্য কোনো শুভকামনা জানাও, ভাইয়াকে এই ভ্লগটা পাঠাবো, তো দেখলে সে খুব খুশি হবে।
হ্যাঁ বাবা, আম্মুকে জানাইও কখন কি রান্না করবা, মা ছোট ছোট ভিডিও করে পাঠাবো। কোনোদিন তো তুমি প্লেটও ধুইয়া খাও নাই, চাদরও বিছাও নাই, পড়ার টেবিলেও গুছাই দিছি, পরিষ্কার করছি সব, শুধু নামাজ পড়তা, পড়াশোনা করতা, এই তো এগুলো নিজের মতো করে সব সময় চাকরি করছো, পড়াশোনার পাশাপাশি সবে করছো। এখন তুমি ওখানে কি করো, কিভাবে রান্না করো, এটা মানে তেল বেশি দাও নাকি কি করো না করো, এটার জন্য আর কি একটু মনে হয় যে এখনই যদি টাকা থাকতো উড়াল দিয়ে যাইয়া রান্নাটা করে দিয়ে আসতাম দুদিন থাকে, এরকম মনে হয়।
আচ্ছা থাক গাইজ, এখন কান্না করতেছে আবার, তো এখন ভিডিওটা এখানে অফ করছি। সো গাইজ আজকের ভ্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, give a thumbs up guys definitely. তোমরা যত সাবস্ক্রাইব করবা আমি তত ভ্লগস বানাতে মোটিভেটেড হবো। অ্যান্ড ডেফিনেটলি তোমাদের ভাই বোন কিংবা বাবা আমার, they are real remittance fighter, তারা যারা দেশের বাইরে আছে তোমরা ডেফিনেটলি কমেন্ট করে কিন্তু জানাবা যে কাদের বাবা মা, সরি মা তো মা সামটাইমস থাকে, বাবা ভাই বোন কারা দেশের বাইরে আছে, কমেন্ট করে জানাবা তোমাদের অনুভূতি বা এক্সপ্রেশন বা ফিলিংস তাদের জন্য কেমন হয়। তো আম্মুকে আর ভিডিওতে বেশিক্ষণ আনলাম না, she was literally crying, এবং বললাম যে জাস্ট একটু ক্যামেরাটা ধরে দাও, আমি ব্লগটা শেষ করি। সো তোমাদের ভিডিওটা ভালো লাগবে আশা করি, এবং ভেরি সুন নেক্সট ব্লগ নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হচ্ছি। Still then stay happy, stay kind and spread the positivity. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। See you soon, very soon. আসসালামু আলাইকুম।